মেখলিগঞ্জ বিধানসভা কেন্দ্রে বড়সড় ভাঙনের মুখে ভারতীয় জনতা পার্টি। বিজেপির মেখলিগঞ্জ শহর মণ্ডলের সভাপতি শিক্ষক রজত কুমার রায়, দেবাশিস রায় সম্পাদক শহর মণ্ডল কমিটি, এছাড়াও সঞ্জীব দে, রঞ্জিত বর্মন, বিপ্লব রায়, কৌশিক চক্রবর্তী সহ একাধিক শিক্ষক নেতা তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এদিন তাদের হাতেই দলীয় পতাকা তুলে দেন জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক।
এই মুহূর্তে অবস্থা বিজেপি ছেড়ে তৃণমূলে কেন যোগদান?
একদম সঠিক প্রশ্ন করেছেন। আমি প্রথমে তো বলি যে বিজেপি দলটার কিছু সংখ্যক নেতৃত্ব চান না যে বিজেপি দলটায় কোনো যোগ্য মানুষ থাকুক, শিক্ষিত ভালো মানুষ থাকুক। আমরা ক্রিকেটে দেখেছি, ক্রিকেটের কোনো ভালো ব্যাটসম্যান যদি ব্যাটিং করে তো সেখানে স্লেজিং করা হয়, উত্ত্যক্ত করে তাকে বোল্ড আউট করে বা কোনো আউট করে প্যাভিলিয়নে ফিরিয়ে দেওয়া হয়। কিন্তু এখানে দেখছি রাজনীতি করতে এসে বিজেপি দলটার কিছু সংখ্যক নেতৃত্ব পলিটিক্যালি স্লেজিং করে, যারা এই যোগ্য ব্যক্তি, যারা শিক্ষিত ব্যক্তি, যারা যে নেতৃত্বরা প্রত্যেকটা মুহূর্তে আশঙ্কায় থাকে যে আমাদের পদটাকে ওরা এই বুঝি ছিনিয়ে নেবে, আমাদের নেতৃত্ব বুঝি চলে যাবে, এরা আসলে পরে আমরা করে খেতে পারবো না। বিজেপি দলটা ভেবেছিলাম যে কিছু ভালো মানুষ আছে, কিন্তু বেশিরভাগ মানুষই এমন নেতৃত্ব হয়ে গেছে শুধু করে দলটা ক্ষমতাতেই আসেনি, তাতেই করে খাওয়ার মতো একটা পরিস্থিতি তৈরি হয়েছে, যার জন্য বীতশ্রদ্ধ আমরা। আজকে যে সমস্ত শিক্ষকরা এসছি প্রত্যেকেই পলিটিক্যালি কোনো পোর্টফোলিও হোল্ড করছি, কোনো না কোনো দায়িত্বে আছি, কেউ জেলা স্তরে, কেউ আপনার ব্লক স্তরে, মণ্ডল বলছে ওদের মণ্ডল স্তর, এবং কেউ অঞ্চল স্তরের।
কি নাম দাদা আপনার?
রজত কুমার রায়, আমি vice president, acting vice president of Mekhliganj town Mondal, আমি ex GS Mekhliganj town Mondal, আমি রেলওয়ে বোর্ডের মেম্বার হলদিবাড়ি টাউন স্টেশন, আমি পরীক্ষা পে চর্চার ডিস্ট্রিক্ট কনভেনার। এই
দাদা, জেলা নেতৃত্বদেরকে জানিয়েছিলেন বিষয়টা?
জেলা নেতৃত্ব কি বলবো, জেলা নেতৃত্ব নিজেই তো জেলা সভাপতি করাপ্টেড। জলপাইগুড়ি জেলার সাংগঠনিক জেলার জেলা সভাপতি যিনি বাপি গোস্বামী আছেন, উনি নিজেই একজন অহংকারী স্বৈরাচারী মনোভাবাপন্ন ব্যক্তি, যারা দলের কোনো কর্মীকেই সম্মান দিতে জানেন না। ঠিক আছে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিভিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
ইতিপূর্বেও কয়েকবার বলেছি যে বিজেপি যত নির্বাচন সামনে আসবে তাসের ঘরের মতন ভেঙে পড়বে, এবং সেই তাসের ঘরের মতনই বিজেপি ভেঙে পড়েছে। আজকে আমাদের মধ্যে রাজ্য এসসি এসটি ওবিসি সেলের আমাদের দলের ভাইস প্রেসিডেন্ট রাজু ঘোষ এখানে উপস্থিত আছেন। রাজ্য তৃণমূল কংগ্রেসের নেতৃত্বদের সাথে যোগাযোগ করে তিনি আমাদের কাছে এসেছেন এবং কুচবিহারের মেখলিগঞ্জ বিধানসভা কেন্দ্রের বেশ কিছু নেতৃত্ব যারা ভারতীয় জনতা পার্টি করেন বা তার বিভিন্ন শাখা সংগঠনে যুক্ত আছেন, তাদেরকে আমরা আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করার সুযোগ পেয়েছি।
এর মধ্যে রজত কুমার রায়, অ্যাসিস্ট্যান্ট টিচার, তিনি মেখলিগঞ্জ টাউন মণ্ডলের সহসভাপতি, আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করবেন। তার সাথে আরও অনেক, তিনি এক সময় জেনারেল সেক্রেটারি ছিলেন টাউনের এই মণ্ডলের, কনভেনার ছিলেন। দেবাশিস রায়, তিনি মেখলিগঞ্জ শহর ব্লকের সম্পাদক, তিনি আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করবেন। অভিজিৎ বর্মন, তিনি মেখলিগঞ্জ সাউথ মণ্ডল যে বিজেপি, সেই মণ্ডলের সদস্য, তিনি আজকে দলে যোগদান করবেন। এছাড়া কৌশিক চক্রবর্তী, তিনি জলপাইগুড়িতে থাকেন, কিন্তু শিক্ষক সংগঠনের সুবাদে এদের সাথে যোগাযোগ করেছেন। আমরাও এই ম্যাটারটাকে জলপাইগুড়ি তৃণমূল কংগ্রেসের কাছে পাঠাচ্ছি, তার যোগদান করিয়ে তাকে তারা নির্দিষ্ট জায়গায় অ্যাকোমোডেট করবে। সঞ্জীব দেব, তিনি পঞ্চায়েতে প্রার্থী ছিলেন গত পঞ্চায়েত নির্বাচনে বিজেপির হয়ে, আজকে তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করবেন, এটাও মেখলিগঞ্জ বিধানসভা কেন্দ্রের। রঞ্জিত বর্মন, ইনি সিপিএম থেকে এসছেন, ইউনিট সেক্রেটারি ছিলেন, ফুলকাডাবরি নবীন চন্দ্র হাই স্কুলে তিনি কর্মরত আছেন। বিপ্লব রায়, ইনি অ্যাসিস্ট্যান্ট টিচার, ইনি অঞ্চল কমিটির জাতীয় কংগ্রেসের সাথে যুক্ত। বিপ্লব রায় আশওয়ার, তাকে আমরা আমাদের দলে যোগদান করাচ্ছি। এই গুরুত্বপূর্ণ নেতৃত্বরা এবং সামাজিক দায় দায়িত্ব যাদের অনেক বেশি থাকে, শিক্ষক সংগঠনকেই তারা বেশিটা বিলং করেন। আমাদের মধ্যে জেলার শিক্ষক সংগঠনের আমাদের WBTST এর জেলা সভাপতি মানস ভট্টাচার্য আছেন, তাদের সাথে তাদের যোগাযোগ স্থাপন হয়েছে। যেহেতু এই জয়নিংটা গোটাটাই মেখলিগঞ্জ বিধানসভা কেন্দ্রিক, মেখলিগঞ্জের বিধায়ক এই সময় অত্যন্ত ব্যস্ত, ফরেস্ট অধিকারী, তাকেও ফিল্ড ছেড়ে আসতে হয়েছে কিছুক্ষণের জন্য। আমাদের জেলা পরিষদের সহকারী সভাপতি আব্দুল জলিল আহমেদ আছেন, সর্বোপরি আমাদের রাজু ঘোষ, যিনি এসসি সেলের রাজ্য কমিটির সহসভাপতি, যার উদ্যোগে এই জয়নিং, তিনিও আছেন। আমরা চাই এদেরকে প্রত্যেককে, আমরা যারা ব্লক লেভেলের রাজনীতি করেন তাদেরকে আমরা আজকেই এখান থেকে অ্যাকোমোডেট করব ব্লক স্তরের রাজনীতির জন্য, এবং পরেশ অধিকারীর সাথে ওখানকার ব্লক সভাপতিদের সাথে আমরা বাকিটা ফোনে কথা বলে নেব, নিয়ে তাদের জায়গা আমরা করে দিচ্ছি খুব শিগগিরই। আর যারা এখানে আঞ্চলিক স্তরের নেতৃত্বরা এসছেন, অঞ্চলে ক্যান্ডিডেট ছিলেন বিজেপির পঞ্চায়েতে, তাদের অ্যাকোমোডেশন আমাদের ব্লক সভাপতিদেরকে নির্দেশ দিয়ে দেওয়া হচ্ছে আজকেই, তারা যাতে তাদেরকে অ্যাকোমোডেট করে। গোটা বিষয়টাকে সুপারভিশন করবেন আমাদের বিধায়ক সেখানকার পরেশ অধিকারী।